বাবা, তুমি আমাকে তোমার বুকের মধ্যেই রাখো, তুমি আমাকে অফিসে নিয়ে যেও, তোমার বুকে থাকতে আমার খুব ভালো লাগে। বলেছিলেন, একটা রাষ্ট্র সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জনগণের পালস বুঝতে হয়। পালস বুঝতে গিয়ে পালস টিপে মানুষ মেরে ফেলার কথা তিনি বলে যান। ইতিহাসের সাক্ষি আমরা সবাই হই, কিন্তু ইতিহাসের অংশ আমরা কয়জন হতে পারি? একজন বিদ্রোহী যেমন ইতিহাসের সাক্ষী, একজন বিদ্রোহ বিরোধীও ইতিহাসের সাক্ষী। কেউ হয়তো মুগ্ধর মতো পানি লাগবে এটা বলে ইতিহাসের অংশ, কেউ হয়তো কারো পা চেটে গোলামি করে ইতিহাসের অংশ। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও মোটামুটি ভালো আছি। আজকের ভিডিওতে ঠিক কতটুকু ভিডিও রিলেটেড কথা আমি বলতে পারবো সেটা বলতে পারছি না। এটাও হতে পারে যে এই চ্যানেলে এটাই হয়তোবা আমার শেষ ভিডিও। আজকের ভিডিওতে নিজের মনে জমে থাকা কিছু ক্ষোভ প্রকাশ করেছি। যারা আমার ভিডিওতে আজকে ক্লিক করেছেন তাদের কাছে অনুরোধ করব একটু হলেও আমার ভিডিওতে বলা কথাগুলো শুনে যাবেন। ভিডিওতে করা রান্না বা কোনো দেখানো কাজের প্রশংসা আজকে আমি আমার কমেন্ট বক্সে চাইছি না। শুধুমাত্র ভিডিওতে বলা কথাগুলোর উপর বেস করে আপনাদের মূল্যবান মতামতগুলো আমার কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। এখন সকাল প্রায় 9টার মতো বাজে, আর শাশুড়ি মা গরুর পায়া বা নেহারি এটা রান্না করে পাঠিয়ে দিয়েছেন সকালে নাস্তা করার জন্য। আব্বা এগুলো নিয়ে এসেছেন। আসলে এখন পর্যন্ত গরুর পায়া বা নেহারি আমি নিজের হাতে কখনো রান্না করিনি। এই জিনিসটা রান্না করার মতো সাহস কেন যেন এখন পর্যন্ত হয়ে ওঠেনি। রান্নাঘরে খুন্তি নাড়াতে নাড়াতে এই সাহসটাও হয়তো বা এক সময় হয়ে যাবে। কার সাহসের পরিধি ভবিষ্যতে ঠিক কতটুকু গিয়ে দাঁড়ায় সেটা কিন্তু কখনোই এই বর্তমান সময়ে থেকে আন্দাজ করা সম্ভব না, যেটা বাংলাদেশের প্রত্যেকটা কোনায় কোনায় থাকা মানুষ এখন বর্তমান সময়ে বুঝতে পারছে। ভিডিওটা যারা দেখা শুরু করেছেন প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিও শুরুতে বলেছি ইতিহাসের সাক্ষি আমরা সবাই হই, কিন্তু ইতিহাসের অংশ আমরা সবাই হতে পারি না। কথাটা কিন্তু একেবারে সত্যি। ইতিহাসের অংশ হওয়ার জন্য যে মন মানসিকতা, যে সাহসিকতাটা লাগে সেটা হয়তোবা আমাদের সবার মধ্যে নেই। মানুষ হয়ে যখন জন্মেছি সেখানে কিন্তু বিবেক আর বুদ্ধি অবশ্যই আছে। আজকে ঠিক সেই বিবেকের প্রশ্নগুলোই ভিডিওতে রেখেছি। রক্তক্ষয়ী যুদ্ধ দিয়ে জয় করা আমার স্বাধীন দেশ, এখানে সুষ্ঠু মতামত প্রকাশ করা আমার বাক স্বাধীনতা।
সেই বাক স্বাধীনতায় কেন বাধা আসবে, কেন ভয় আসবে, কেন লজ্জা আসবে? সকালের নাস্তাটা শেষ করে নিয়েছি। এখন ঘরের যে বাদবাকি কাজগুলো আছে সেগুলো একটু একটু করে শেষ করে নেব। মনের যখন অস্থির অবস্থা থাকে তখন ঘরের কাজ কেন, কোনো কাজই ঠিকঠাক মতো করতে ইচ্ছে করে না। কিন্তু জীবন তো থেমে থাকবে না, জীবন তার জীবনের গতিতেই চলবে। ভিডিওর থাম্বনেলে বলেছি যে পা চাটা গোলামগুলো এখন পর্যন্ত কমেন্ট বক্সে কি করে। আসলে এই ল্যাঙ্গুয়েজগুলো ইউজ করার জন্য আমি যদি বলতে হয় আজকে আমি দুঃখিত, না আমি বলবো না আমি দুঃখিত, আমি বলবো আমি যা বলেছি ঠিক বলেছি। আমার একটা সুনাম বলেন আর একটা দুর্নাম বলেন, যাই বলেন, একটা বিষয় আছে, সেটা হচ্ছে শিশির আপু প্রায় সবার ভিডিওই দেখে। এই যে আজকে আমি সবার ভিডিও দেখি, আমি যে শুধুমাত্র আমার সাবস্ক্রাইবারদের ভিডিও দেখি এমন কিন্তু না, আমি কিন্তু অনেক অনেক বাইরের ভিডিও দেখি যারা আমার পরিবারে নেই। তো এই যে ভিডিওগুলো আমার দেখা হয়, এই একটা বছরে ইউটিউবে কাজ করে আমি অনেক অনেক মানুষের সাথে পরিচিত হয়েছি, তাদের কাছ থেকে প্রাপ্ত শিক্ষার পরিমাণও কিন্তু আমার কম না। আজকের ভিডিওতে যে আমি মুখ খুলেছি, রেহান্স ব্লগের আন্টির যে আমি ভিডিওগুলো দেখি, তার কাছে কিছু শিখি আর না শিখি, এটা কিন্তু শিখে গেছি। অন্যায়কে অন্যায় বলতে হবে, অন্যায়ের সময় মুখ খুলতে হবে। পার্সোনালভাবে আমি খুব চাপা স্বভাবের মানুষ, আমি কিন্তু খুব একটা মিশুক প্রকৃতির নই, কিন্তু যাদের সাথে মিশি আমি কিন্তু মন খুলে তাদের সাথে মিশি। আমার এই কাছের মানুষগুলোই আজকের দিনে দাঁড়িয়ে আমাকে মুখ খুলতে শিখিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। বর্তমান সময়ে বাংলাদেশে যে আন্দোলন, যে বিক্ষোভ, যে বিদ্রোহটা হচ্ছে, শুরু থেকে ভেবেছিলাম আমার মতো একজন ছোট্ট একজন মানুষের বলার কোনো কিছু থাকবে না, কিন্তু দেয়ালে যখন পিঠ ঠেকে যায় তখন কিন্তু মানুষ চুপ থাকতে পারে না, একটা পর্যায়ে মুখ খুলতে বাধ্য হয়। তো আমিও মোটামুটি তাই হয়েছি। গতকাল যে আন্দোলন ছেলেমেয়েরা করেছে, তো সেটা কিন্তু প্রায় অনেকগুলো চ্যানেলে নিউজ হিসাবে দেখাচ্ছিল, লাইভ হিসাবে দেখাচ্ছিল। তো কোনো একটা লাইভে আমি ঢুকেছিলাম, তো সেখানে সবাই তাদের আন্দোলনকে সমর্থন জানাচ্ছেন। তো আমিও সেখানে একটা কমেন্ট করেছিলাম, ন্যায় বিচারের তোমাদের এই সুষ্ঠু আন্দোলন সফল হোক। সেখানে প্রায় 95% মানুষই তাদের সমর্থন জানিয়ে কমেন্ট সেকশানে কমেন্ট করেছেন। তো ওই যে বললাম, আরও কিন্তু 5% থেকে যায়। তো আমি যখন সেই কমেন্টটা আমার করেছি, সেখানে একজন ব্যক্তি, আমার নাম বলতেও ঘৃণা আসছে, সেই ব্যক্তি কমেন্ট করলেন, বাহ কি সুন্দর আন্দোলনে সবাই মিলে মদত দিচ্ছেন, আপনাদের লজ্জা হওয়া উচিত। বিদ্রোহ নামে যারা কিনা রাষ্ট্রীয় সম্পদ ধ্বংস করছেন তাদের জন্য সবাই মিলে দোয়া করছেন। তো তার কাছে আমার প্রশ্ন ছিল, আজকে যে বিদ্রোহর কারণে বা বিক্ষোভের কারণে রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস হয়েছে, এই সম্পদগুলো আসলে কাদের? এই সম্পদগুলো তো আমাদেরই, আমাদের সাধারণ জনগণেরই, আমাদের সাধারণ জনগণের টাকায় গড়া আমাদের এই সম্পদ। আজকে যদি আমাদের কোনো ন্যায্য দাবি আদায় করার জন্য আমরা সেই সম্পদ ধ্বংসও করে থাকি, সেই সম্পদগুলো কিন্তু আমরাই আবার পুনরায় গড়তে পারবো। যাদের জন্য সম্পদগুলো গড়া হয়েছে তাদেরই যদি নির্বিচারে হত্যা করা হয়, তারাই যদি মরে যায়, এত এত সম্পদ কারা ভোগ করবে, সেটাই আমার প্রশ্ন। তো আমার প্রশ্নের পর সেই লোকটা আমাকে একেবারে পুরোপুরিভাবে থ্রেট দিয়েছে যে কোনো রকমভাবে উস্কানিমূলক কথাবার্তা বলতে যাবেন না, আপনাদের জন্যই আজকে দেশের এই অবস্থা, আর যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আপনার চ্যানেলটা একেবারে উড়িয়ে দেওয়া হবে। তো সাথে সাথে আমি কিন্তু সেই লাইভটা থেকে বের হয়ে আসি। তো সেই মুহূর্তে আমার ভেতরে এত এত বেশি ক্ষোভ সৃষ্টি হয়েছে যে না, এইবার মুখ খুলতেই হবে। আমার স্বাধীন দেশে আমার বাক স্বাধীনতাটা কোথায়, যেখানে অন্যায়ের বিরুদ্ধে কোনো কিছু বললেই হুমকি দেওয়া হয়? আমার দেশের বাক স্বাধীনতাটা কোথায়, যেখানে রাজপথে নামলেই মুখ চেপে ধরা হয়? আজকে যারা একটা সুষ্ঠু দাবি আদায়ের জন্য রাস্তায়, তারা কিন্তু শুধুমাত্র নিজের জন্য রাস্তায় নয়, তারা কিন্তু আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য রাস্তায়। এই যে এত এত সম্পদের জন্য আপনাদের কান্নাকাটি, এত এত আহাজারি, মরে গেলে কার সম্পদকে ভোগ করে? মৃত্যুর পর মুগ্ধ কিন্তু তার জুতাগুলো তার সাথে নিয়ে যায়নি। তার মা দেখাচ্ছিলেন যে আমার বাবা আমার জন্য তার পায়ের জুতোগুলো রেখে গেছেন। শুধুমাত্র ছোট্ট একটা কথা বলার কারণেই আমার চ্যানেলটা উড়িয়ে দেবেন, হুমকি দিলেন। আপনাকে বলছি, আপনাদের মতো যারা পা চাটা গোলাম আছে তাদের উদ্দেশ্যে বলছি, ছাত্র জীবন শেষ হয়ে গেছে আমার কিন্তু খুব বেশি দিনের কথা না, খুব অল্প কয়েকদিনের কথা। আজকে যারা রাস্তায় আছে তারা কিন্তু নির্ভীক, তারা কিন্তু নির্ভয়। একটা চ্যানেল একজন ক্রিয়েটরের কাছে তার সন্তানের মতো, সন্তানের মতো কিন্তু সন্তান নয়। একটা চ্যানেল বড় করতে, একটা চ্যানেল দাঁড় করাতে অনেক অনেক পরিশ্রম করতে হয়, এটা আমি স্বীকার করি। বলেছি সন্তানের মতো কিন্তু সন্তান নয়। একজন মা তার সন্তানকে হারিয়ে ফেলেছে, তার কাছে আমার এই 2 টাকার চ্যানেল কিন্তু কিছুই না। তো সেইখান থেকে আমার চ্যানেলটা যদি উঠতে উঠতে সাত আসমানে চলেও যায়, আমার কিন্তু কোনো আক্ষেপ নেই। একটা জীবনের কাছে আমার চ্যানেল কিছুই না। একটা চ্যানেল যাবে, 10টা চ্যানেল আসবে, কিন্তু যাদেরকে আমরা হারিয়ে ফেলেছি তাদেরকে কখনোই ফেরত পাওয়া সম্ভব না। তাদের কষ্ট আর আমার কষ্ট কখনোই সমান হবে না। যে দেশের মা গ্রেপ্তার হওয়ার পর তার সন্তানের পিঠ চাপটে দিচ্ছে, তো সেখানেও আমার চ্যানেলের এই ভিডিওটাও আমি পিঠ চাপটে দিলাম যে চ্যানেল থাকুক আর না থাকুক, আমার কিন্তু কোনো আফসোস নেই। আমার ভিতরে জমে থাকা যে ক্ষোভগুলো সেগুলো আমি প্রকাশ করতে পেরেছি, এটাই আমার জন্য সব থেকে বড় পাওয়া থাকবে। শুরুর দিকে ভেবেছিলাম এই বিষয়গুলো নিয়ে কোনো রকম কথা আমার মতো ক্ষুদ্র নগণ্য যে কিছুর মধ্যে কিছুই না, তার হয়তো বা কোনো সময় কিছু বলতে হবে না, কিন্তু দেয়ালে মনে হয় একেবারে আমাদের সবারই পিঠ ঠেকে গেছে।
সর্বপ্রথম শাহিনুর সিদ্দিকা বুবু এই বিষয়গুলো নিয়ে কথা বলছিলেন। তার কমেন্ট সেকশানে আমি লিখেছিলাম যে বুবু, এই বিষয়গুলো নিয়ে এই বর্তমান সময়ে আমার কিছুই বলতে ইচ্ছে করছে না, কিছু লিখতে ইচ্ছে করছে না। রক্তাক্ত বাংলাদেশ ভিডিওতে আমি খুব অল্প পরিমাণ কিছু কথা বলেছিলাম, তাতেই কিন্তু এক শ্রেণীর মানুষদের গায়ে একেবারে জ্বালা ধরে গেছে। আমি খুব অল্প কিছু সংখ্যক ব্লগারদের দেখেছি এই বিষয়গুলো নিয়ে কথা বলতে। এরপর JF ordinary blog আইডির আপুটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, আপুটা আমার চ্যানেলে নতুন, কিন্তু আপুটার জন্য তার প্রতি সম্মান আমার দ্বিগুণ থেকে দ্বিগুণ হয়ে গেছে। তার প্রত্যেকটা ভিডিওতে সে তার স্বতন্ত্র মতামত প্রকাশ করছে, এটা অবশ্যই স্বাগত জানানোর ব্যাপার। রাজপথে তো নামতে পারছি না, তাদের সঙ্গে অংশগ্রহণ করতে পারছি না, কিন্তু তাই বলে যে একটা ন্যায্য দাবিতে একেবারে পিছিয়ে থাকবো সেটাও কিন্তু হতে দেব না। আপনার ভিডিও আজকে কে কোথা থেকে দেখছে সেটা কিন্তু আপনি নিজেও বলতে পারবেন না, হয়তোবা আপনি নিজে স্বতন্ত্রভাবে অংশগ্রহণ করতে পারছেন না, কিন্তু আপনার ভিডিওতে বলা কোনো কথায় যদি একজন মানুষ অনুপ্রাণিত হয়ে তাদের পাশে গিয়ে রাস্তায় দাঁড়ায়, খাতা কলমে কোথাও লেখা থাকবে না যে আপনি ইতিহাসের অংশ, কিন্তু আপনার মন আপনার ভিতর থেকেই আপনাকে শান্তি দেবে। মিরানাস ওয়ার্ল্ডের মিরানা আপু রিসেন্টলি একটা ভিডিও দিয়েছেন যে এটাই মনে হয় তার শেষ ভিডিও। কেন দিয়েছেন সেটা বলছি। সে খাবার নিয়ে রাস্তায় নেমে গেছে, রাস্তায় থাকা বাচ্চাদের সে খাবার দিয়ে পানি দিয়ে সাহায্য সহযোগিতা করবে। সে ভিডিওতে বলেছে যে সে আর কখনো ফিরে আসতে পারবে কিনা সেটা অনিশ্চিন্ত, কিন্তু চোখের সামনে এই সমস্ত জিনিস দেখে সে ঘরে বসে থাকতে পারছে না। তার ভিডিওটা যখন আমি দেখছিলাম, তার ভিডিওতে বলা কথাগুলো যখন আমি শুনছিলাম, আমার চোখ দিয়ে অঝরে পানি পড়ছিল যে ইউটিউব আমাকে কিছু দিক আর না দিক, কিছু মানুষের সঙ্গে আমাকে পরিচিত করিয়েছে, যারা কিনা আমাকে নির্ভীক হতে শিখিয়েছে, যারা কিনা আমাকে মুখ খুলতে শিখিয়েছেন, সেই সব মানুষদের কাছে আমি সারা জীবনের জন্য কৃতজ্ঞ। কি করছি না করছি, কি খাচ্ছি না খাচ্ছি, সেগুলো বলার সময় এখন আর ভিডিওতে নেই। এখন নিজের বিবেককে জাগ্রত করার সময়। যদি বলেন যে আমি আজকের ভিডিওতে কাউকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করছি, আমি আমার দায় স্বীকার করেই নিচ্ছি। সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা বলার যে সৎ সাহস, এটা কিন্তু সবার থাকলেও প্রকাশ করার জায়গা থাকে না। আমাদের বর্তমান সময়ে কিন্তু সেই জায়গাটা নেই। যে কোনোভাবেই হোক এই পরিস্থিতি থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আজকে যে পরিস্থিতিটা সৃষ্টি হয়েছে এরকম না হলেও পারতো, হয়তোবা এমন হওয়ার মতো কিছুই ছিল না। খুব সুন্দর আর সহজ সমাধানে যাওয়া যেত, কিন্তু ভাগ্য আমাদের খারাপ, সেই সুন্দর সহজ সমাধানটা আমরা পাইনি। বঙ্গবন্ধু বলেছিলেন, একটা রাষ্ট্র সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য জনগণের পালস বুঝতে হয়, কিন্তু সেই পালস বুঝতে গিয়ে পালস টিপে মানুষ মেরে ফেলার কথা তিনি বলে যাননি।
আমার মেয়ে যখনই একটু অসুস্থ হয় তার একটাই কথা থাকে, বাবা আমি তোমার বুকে থাকবো, বাবা আমাকে তোমার বুকে রাখো, বাবা আমি তোমার সাথে অফিসে যাব। ওই দিন রাতে আমার মেয়ে হঠাৎ করে যে অসুস্থ হয়ে পড়েছিল, সেই দিন রাতেও সে তার বাবাকে জড়িয়ে ধরে বুকের মধ্যে গিয়ে বলছিল, বাবা আমাকে তোমার বুকের মধ্যেই রাখো, আমি কোথাও যাব না। ওর এই কথাটা শোনার সাথে সাথে সাফানের বাবা আর আমার দুইজনের চোখ দিয়েই পানি পড়ছিল। কিছুক্ষণ আগে আমরা সেই নিউজটা দেখেছিলাম যেখানে কিনা 4 বছরের বাচ্চা শিশু আহাদ তার বাবাকে সকালে বলছিল, বাবা তুমি আমাকে তোমার বুকের মধ্যেই রাখো, তুমি আমাকে অফিসে নিয়ে যেও, তোমার বুকে থাকতে আমার খুব ভালো লাগে। ঘরের ভেতরেও আমার সন্তান আমার কাছে নিরাপদ নয়, কোথায় যাব আমরা? পরিবেশ পরিস্থিতি এমন না হয়ে এর থেকে আরও সুন্দরও হতে পারত, খুব সুন্দর একটা সহজ সমাধান আসতে পারত। কিন্তু যার কারণে বা যাদের কারণে আজকে এরকম খারাপ পরিস্থিতির সৃষ্টি হয়েছে, তাকেই দায় স্বীকার করতে হবে, তাকেই দায় নিতে হবে। আজকের দিনে দাঁড়িয়ে অন্যের ঘাড়ে দায় চাপানোর মতো কোনো সুযোগ নেই। কিছু বললেই যে বলেন উস্কিয়ে দিচ্ছি, উস্কিয়ে দেয়া কাদের কাজ সেটা কিন্তু আমরা সবাই জানি, সবাই দেখেছি। কাদের দিয়ে কাদের দমন করাতে হয়, এই ধরনের উস্কানিমূলক কথা কারা সর্বপ্রথম বলেছিলেন সেটা দেশের জনগণ দেখেছেন। আবারও বলছি, সময় থাকতে নিজের বিবেককে জাগ্রত করুন। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।